আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বরাবরের ন্যায় আমরা এবারও যাচ্ছি সুন্দরবনে, সুন্দরবনের মধু সংগ্রহ করার জন্য।
কিছুদিন আগেও আসছিলাম। হয়নি।
Takwa Shop team সবসময় চেষ্টা করে মাঠ পর্যায় থেকে কাজ করার, তারই ধারাবাহিকতায় এবারও আমরা চলে আসছি সুন্দরবনের মধ্যে।
ধাক্কা লাগিয়ে পড়ে যাবে।
আসলে সুন্দরবনের মধু কালেক্ট করার একটা বড় সুবিধা হচ্ছে আমাদের বাড়ির পাশেই সুন্দরবন, সেহেতু এই মধুটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে সরাসরি সংগ্রহ করার সুযোগটা পাই।
গাছে ডেভেলপ করে এর ভিতরে
আর এজন্যই মূলত আমরা আপনাদেরকে খাঁটি মধুর নিশ্চয়তা দিয়ে থাকি। বর্তমানে আছি সুন্দরবনের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য।
আমার একটা উঠি গ্যাস যাবে।
সুন্দরবনের একবার যারা সুন্দরবনে ভ্রমণ করবে তারা বারবারই সুন্দরবনে ফিরে আসতে চাইবে।
আমি উঠি, তুই পিছিয়ে আয়। ঘুরে আমি উঠি।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য সুন্দরবনের ভিতরটা।
এই যে লোকজন ভিডিও উঠি।
দেখতে যতটা মনোরম এর পরিবেশটা কিন্তু অতটা শান্ত না, এটা আমরা সবাই জানি। পানিতে রয়েছে কুমির, তেমনিভাবে উপরে রয়েছে বাঘের আনাগোনা, তাছাড়া হিংস্র সাপ, বিষাক্ত সাপ, এগুলো তো আছেই।
কই? ফুল তো কম।